এনআরসি আতঙ্কে আ*ত্মঘাতী আগরপাড়ার এক ব্যক্তি, এলাকায় চাঞ্চল্য, ঘটনাস্থলে খড়দহ থানার পুলিশ। এনআরসি আতঙ্কে Agarpara মহাজাতি নগরের বাসিন্দা সাতান্ন বছর বয়সী প্রদীপ কর নিজের আবাসনের ঘরে আ*ত্মঘাতী হন। খবর পেয়ে ঘটনাস্থলে এলাকাবাসীরা গিয়ে দেখতে পায় গলায় দড়ি দিয়ে ঝুলছে প্রদীপ কর। মৃতদেহের পাশে রয়েছে একটি ডায়েরি। সেই ডায়েরিতে লেখা আছে এনআরসি সম্পর্কিত বিষয়। ডায়েরির খাতার একদম নিচে লেখা আছে এনআরসি আমার মৃত্যুর জন্য দায়ী। খবর পেয়ে ঘটনাস্থলে খড়দহ থানার পুলিশ এসে মৃতদেহ উদ্ধার করে নিয়ে যায়। প্রদীপ বাবুর মৃত্যুর ঘটনায় এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে। ঘটনার তদন্ত শুরু করেছে খড়দহ থানার পুলিশ।
না, ওটা তো পাইনি, ওটা তো ওটা তো একবার পুলিশের কাছে চলে গেলে আর বেরোবে না। আছে না।
করে দেখতে চাই, কারণ প্রদীপ কর এখানে চল্লিশ বছর ধরে থাকে, পলাশীর থেকে আসার পর এখানেই থাকে। এইটা নতুন বাড়ি, ফর্টি ইয়ার, ফর্টি ইয়ার, চল্লিশ বছর। আমরা সবকিছুই করছি। একটাই কথা যে এই যে অপপ্রচার, এই যে কুৎসা, এই যে ঘৃণা যে সরকারি দল বিজেপি এবং সরকার, ভারত সরকার করছে, তার বিরুদ্ধেই তো চন্দ্রিমা দিদিভাই বললেন যে আমাদের লড়াই মামাটি মানুষের সরকারের লড়াই, আমাদের দলের লড়াই চলছে, আমরা মানুষকে রক্ষা করব, মানুষকে protection.
Okay, thank you, thank you.
Phone পাই যে এরকম দলায় গলায় দড়ি দিয়েছে প্রদীপদা। সঙ্গে সঙ্গে থানায় ফোন করি, বারণ করি দরজা ফরজা ভাঙতে। থানায় আমিও চলে আসি, থানার লোকও আসেন, এসে দরজা ভেঙে দেখা যায় গলায় দড়ি দিয়ে ঝুলছেন। এবার নর্মালি যা অফিসিয়াল কাজকর্ম ওরা তদন্ত শুরু করে, আশেপাশে কাগজপত্র দেখতে দেখতে একটা দেখে যে খাতা উল্টানো রয়েছে, সেই খাতার কাগজগুলো দেখছে বিভিন্ন রকমভাবে এনআরসি সম্পর্কে লেখা টেখা, একটা জায়গায় নিচের দিকে বড় করে লেখা এনআরসি আমার মৃত্যুর জন্য দায়ী, একটু জড়ানো হাতের লেখা নিচের দিকে কিন্তু বোঝা যাচ্ছে। ব্যাপারটা আমি ওই মুহূর্তে ছবি তুলিনি, কারণ এটা নিয়ে মৃত্যু নিয়ে আমি পলিটিক্স করতে চাইনি, কিন্তু এই প্যানিকটা ওনাকে মেরে দিল, কারণ উনি আমার সাথে আলোচনাও করতে পারতেন, তাহলে আমি বলতে পারতাম। এইটা দুর্ভাগ্য, আমার ওয়ার্ডে, আমার ওয়াইফ এখানকার কাউন্সিলর, আমাদের ওয়ার্ডে এরকম ঘটলো। আমাদের সজাগ থাকতে হবে এই নিয়ে, যা যা কাজ করার বা যেভাবে প্রচার করার আমরা করব। তবে মানুষ একা ছিলেন, অবিবাহিত ছিলেন, না সবার সাথে খুব সুসম্পর্ক, বহু বছর, মানে প্রায় পঞ্চাশ বছর তো বটেই।
উনি কতদিনের বাসিন্দা মহাজাতির?
এবং দু হাজার দুই সালে লিস্টে মিস্টে নাম আছে, ওনার আধার কার্ডও পুরনো, সবাই এখানে এখানে অনেকের চেয়ে আগে উনি বাস করতেন। মানে ওনার এইসব নিয়ে টেনশন করা কিছু প্যানিক, কোনোভাবে প্যানিক ওনার মাথায় ঢুকেছে।
শুধু প্যানিক একটা।
এবং সন্ধেবেলার থেকে সাড়ে নটা দশটার থেকে উনি বারবার জিজ্ঞেস করছে এসআইআরটা কী, এটা কী হবে। ওনার বাড়ির লোক ওই জন্য ওনাকে সান্ত্বনা দেওয়ার জন্য বিভিন্ন লোককে জিজ্ঞেস করছিল, এরকম শোনা গেছে। আমার সাথে দেখাও হয়েছে কাজ থেকে ফেরার সময়, আমাকে যদি তখনও জিজ্ঞাসা করতো যে আমি খুব সিম্পল কয়েকটা ডকুমেন্ট হলে হয়ে যেত যদি বাসিন্দা হয়।
হুম।
যাই হোক, দুর্ভাগ্য আমাদের।
ঠিক আছে।